গতকালকে দেখলাম সাদাতপুরের ঘটনা, স্বামী স্ত্রী স্ত্রী পরকিয়া প্রেমে আসক্ত, যার সঙ্গে পরকিয়া প্রেম করে ওই লোকটা বলতেছে তোমার স্বামীকে মেরে দাও, তোমার স্বামীকে যদি মেরে দিতে পারো তাহলে আমাদের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে, আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো। যেই কথা সেই গান ঘুমের মধ্যে গ্লাসের মধ্যে দুধের মধ্যে গ্যাস ট্যাবলেট মিশাইয়া স্বামীটাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। বর্তমানে এই ফেতনার মূল কারণ হচ্ছে গিয়ে এই ফোন। জোরে কোন ঠিক কিনা? এই ফোন, এই ফোনের কারণে যুব সমাজ আজকে নষ্ট। মা বাবার কথা ঠিক মতো শোনে না, ফ্রি ফায়ার পাবজি এমন খেলা খেলে, মা যদি বলে সন্তান তোমার বাবা মাঠে আছে, তোমার বাবার জন্য ভাত নিয়ে যাও, সন্তান বলে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? মা বাবার মুখে ভাত দেবেন এমন লোক আছে, কোনো লাভ হবে না, কোনো লাভ নাই। দুনিয়ার বুকে মা বাবা যতদিন বেঁচে ছিল মা বাবার খেদমত তুমি করো নাই, পাড়ার মানুষকে খাওয়ায় তুমি কি করবা? কোনো লাভ নাই। কাল কিয়ামতে যখন আল্লাহ পাক পাই টু পাই হিসাব নেবে, বান্দারে তোর তামাম জিন্দিগির গুনাহ আমি মাফ করে দিলাম, তুই একটা সেকেন্ডের হিসাব দিয়ে জান্নাতে যা, যেতে পারবো? কথা বলেন, যেতে পারবো? যেতে পারবো না। এই জন্য মা বাবা হচ্ছে কি একটা বট গাছ। কি গাছ? একটা বট গাছের ছায়া। এলাকার মধ্যে যদি বট গাছ থাকে, বড় বট গাছ থাকে, বৃক্ষ থাকে, ওই গাছের নিচে কিন্তু মানুষ যে একটু আশ্রয় নেয়, প্রখর রোদ উঠলে ওই গাছতলায় গিয়ে কিন্তু বসে। কথা বলেন ঠিক কিনা? আর ওই গাছটা যখন আপনি কর্তন করেন, তখন যখন ভীষণ রোদ ওঠে, তখন ওই গাছের কথা মনে পড়ে, হারে গাছটা যদি থাকতো তাহলে ছায়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে পারতাম। ঠিক মা বাবা এমন একটা সম্পদ, হয়তো তোমার মা বাবার টাকা নাই, তোমার মা বাবার সম্পদ নাই, কিন্তু তোমার মা বাবা যেই দোয়াটা দিবে, তামাম পৃথিবীর পীর বলেন, হাজি বলেন, মাশায়েখ বলেন, বলি আল্লাহ বলেন, মা বাবার দোয়ার উপরে কোনো দোয়া সন্তানের থাকবে না। মা বাবা যদি বদ দোয়া দাও সেটাই কবুল, দোয়া দিলেও কবুল। বনি ইসরাইল গোত্রের একজন ঘটনা, বনি আবেদ নাম হল তার জুরাইজ। জোরে বলেন নামটা কি? আওয়াজ দিবেন, নামটা কি? নামটা হলো জুরাইজ। আল্লাহর এই বান্দা মনে মনে চিন্তা করে, ঘরের মধ্যে যদি নামাজ পড়ি সাংসারিক টেনশন আসবে, জাগতিক টেনশন আসবে, মা বাবা তো ডাকাডাকি করবে, একালয় নিরাপদে আমি বরং মরুভূমির মধ্যে গিয়ে একটা খানকা বানাইলো। এই খানকা বানানোর পরে ওই জুরাইজ খানকার মধ্যে ইবাদত করে। এবার জনম দুঃখিনী মা, মার মনে তো সহ্য হয় না, আরে সন্তান তো কাছে নাই, সন্তানের সঙ্গে একটু দেখা করে আসি। এবার সন্তানের জন্য মায়ের মন ছটফট করে, সন্তানের জন্য মায়ের মন ছটফট করে। সন্তানের জন্য যখন সন্তানের সঙ্গে দেখা করতে গিয়েছে, ডাক দিয়েছে, বাবা জুরাইজ, আমি তোমার মা, তুমি খানকার মধ্যে আসো নাকি? এবার জুরাইজ আল্লাহর ধ্যানের মধ্যে মগ্ন আছে। এবার আল্লাহ ডাকে সাড়া দিয়ে আল্লাহর ইবাদত করতেছে আর মনে মনে চিন্তা করতেছে, আয় হায়, এদিকে তো আমার মা ডাক দিয়ে দিয়েছে, আমি তো মাওলার প্রেমে ডুবে হাবুডুবু খাচ্ছি, তাহলে কিভাবে মায়ের ডাকে সাড়া দেই? জনম দুঃখিনী মা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ওই সন্তানের কোনো দেখা পায় না। এবার সন্তানের জন্য মায়ের মনটা খুব কান্না করে, কিন্তু সন্তান তো সাড়া দেয় না, আল্লাহর ইবাদতে লিপ্ত আছে। এবার মায়ের মনে খুবই ব্যথা পেয়েছে, মা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার সন্তান পীর হয়েছে, আমার সন্তান বুঝি হাজি।